হায়ার ম্যাথে প্রতি বছর ফেলের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি থাকে এবং এ প্লাসের সংখ্যাও কিন্তু কম থাকে, কারণ হায়ার ম্যাথ সাবজেক্টটাকে আমরা অনেকেই অপশনাল মনে করে কম পড়ি, একদম পড়াই বাদ দিয়ে দিই। আর অনেকে আছে যে এই জিনিসটা বুঝতে কম সময়ের মধ্যে বুঝে উঠতে পারে না। তো নানান সমস্যা হয় এই হায়ার ম্যাথ সাবজেক্ট নিয়ে। তোমাদের মধ্যে কারা হায়ার ম্যাথ নিয়ে অনেক ভয়ের মধ্যে আছো কমেন্ট করে একটু জানাও। তো হায়ার ম্যাথে আমরা কীভাবে নিজেদের প্রিপারেশনটাকে একটু গুছিয়ে নিতে পারি, যে অনেকেই আছো যে হায়ার ম্যাথ মেইন সাবজেক্ট কিন্তু পাস করবা কিনা সেটা নিয়ে একদম টানাটানি অবস্থা, এরকম স্টুডেন্টও আছে। হয়তো অনেকেই তোমরা ভালো স্টুডেন্ট আসো যে না হায়ার ম্যাথ একদম বস, এমন স্টুডেন্ট আসো, কিন্তু আমাদের আজকের ভিডিওটা যারা হায়ার ম্যাথের অবস্থা খুবই খারাপ তারা কিভাবে একটু একটু করে গুছাই বা একটু একটু করে এ প্লাসের দিকে যাইতে পারবা এই লাস্ট এই চল্লিশ পঞ্চাশ দিনও, তো সেটা চলো আমরা একটু আলোচনা করি। দেখো তোমাকে আমি একটু প্রথমেই বলবো যে তোমার প্রথমেই উচিত হবে যে শুরুতেই এমন চ্যাপ্টারগুলো করা যেখান থেকে করলে তোমার সিকিউ আসার সম্ভাবনা বেশি, সিকিউ বেশি আসবে এবং তুমি কম সময় শেষও করতে পারবা। তোমার কিন্তু বিভাগ থাকে প্রতিবারের মতো, এখানেও কিন্তু আমাদের এক তিন চার, এটা আমাদের কি ক বিভাগ, এবং এখানে কি থাকবে আমাদের সাত নয় এবং হচ্ছে কি দশ। এ হচ্ছে আমাদের ছয়টা চ্যাপ্টার নিয়ে দুইটা বিভাগ। দুইটা বিভাগ থেকে তোমাকে অ্যান্সার করতে হয় কয়টা, পাঁচটা। একটা বিভাগ তুমি সর্বোচ্চ তিনটা করতে পারো। তো আমি যেটা বলবো যে তুমি ভাই এই বিভাগ থেকে চেষ্টা করো এই ক বিভাগটাকে তোমার ফেভারিট বানাইতে। এই ক বিভাগ থেকে তুমি চেষ্টা করবা যে এখান থেকে আমি তিনটা সিকিউ দিব, এখান থেকে তিনটা সিকিউ দিব, আর এখান থেকে আমি করবো কি যে দুইটা সিকিউ দেবো, এখান থেকে আমি দুইটা সিকিউ, যদি তুমি পাঁচটা সিকিউ টার্গেট করো। কিন্তু তার আগে যাদের অবস্থা খুবই খারাপ, যে একদম পাশ নিয়ে টানাটানি, এরকম স্টুডেন্ট হয়তো বা আসো আমি জানি, তো তাদেরকে আমি বলবো যে ভাই তুমি শুরুতে অনেক বেশি চ্যাপ্টার দিকে না তাকিয়ে তুমি একটা একটা সিঙ্গেল সিঙ্গেল চ্যাপ্টার চেষ্টা করো। তো প্রথমে দেখো আমি একের কথা বলবো না, কারণ এক নম্বর চ্যাপ্টার মোটামুটি সবারই কম বেশি পড়া থাকে, ম্যাট্রিক্স নির্ণয়। তো ধরেই নিলাম যে এই চ্যাপ্টার তুমি পারো, আমি ধরে নিলাম যে এই চ্যাপ্টার তুমি পারো, বাকিগুলো পারো না আর কি। তো এটা আসলে সবাই মোটামুটি পারে ম্যাট্রিক্স নির্ণয়। তো তোমার টার্গেট থাকবে এখান থেকে একটা সিকিউ তো মাস্ট। তোমার দরকার কি এই দুই জায়গা থেকে আর দুইটা সিকিউ নিয়ে আসা, তাই না? তো এই দুইটা জায়গা থেকে তুমি যদি শুধুমাত্র সরল রেখায় পড়ো তাহলে হইতে পারে যে তোমার এইখান থেকে দুইটা সিকিউ চলে আসছে, কারণ এইখান থেকে একটা সিকিউ আসবে, এখান থেকে একটা আসবে, আর আরেকটা প্রশ্ন এখান থেকেও আসতে পারে অথবা দুটো মিক্স হয়েও আসতে পারে। তো সম্ভাবনা আছে যে শুধু সরল রেখা পড়লে আসবে। তো আমি এখানে আপাতত ধরে রাখলাম যে আচ্ছা ঠিক আছে একটাই আমার আসুক, দুইটা লাগবে না, একটাই আসুক। তো আমি প্রথমত তাহলে চ্যাপ্টার কোনটা পড়বো, আর পড়ার স্টাইলটা কীভাবে, পড়ার সিরিয়ালটা কীভাবে লিখে দিচ্ছি। তুমি সবার আগে এক নাম্বার তুমি পরে পড়ো, এক নাম্বার পারোই মনে হয়, তুমি তাই বলবো সবার আগে তুমি সরল রেখাটা পড়ো, সবার আগে তুমি সরল রেখাটা পড়ো। সরল রেখা কিন্তু তোমার মনে হতে পারে আল্লাহ সরল রেখা তো অনেক চ্যাপ্টার কীভাবে আমি পড়বো এই অল্প সময়ে, লাগবে না তোমার এখন এত কিছু লাগবে না। আমরা মাত্র জাস্ট দুইটা ঘন্টা, এক ঘন্টা এবং এক ঘন্টার দুইটা পর্ব দিছি আমাদের ওয়ান শট ব্যাচে। এই দুইটা পর্বে সরলরেখা একদম আমরা গুছিয়ে ফেলছি কী কী আসবে কীভাবে আসবে। এখন জাস্ট আমরা আধা ঘন্টার একটা সিকিউ অ্যানালাইসিস দিব, শেষ। আড়াই ঘন্টায় সরলরেখাটা আমরা কমপ্লিট করে ফেলতে পারছি। তুমি সেটা চাইলে একদিনে আড়াই ঘন্টার সময়টা তুমি একদিনে নিয়ে প্র্যাকটিস করে নিজের মতো করে শেষও করে ফেলতে পারবা। তো খুবই সম্ভব, যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকে তাহলে খুবই সম্ভব। তো আমি বলবো সবাইকে যে তুমি এক কাজ করো, এই তুমি সরলরেখা চ্যাপ্টার আগে ডান করো, সরলরেখা চ্যাপ্টার আগে ডান করে লাভ কি, ম্যাট্রিক্স মোটামুটি পড়া আছে। এবার সরলরেখা তুমি শেষ করে ফেললা, এবার তাহলে তোমার শেষ হলো কোনটা কোনটা আমি দেখাই যে হ্যাঁ তোমার এটা তাহলে ডান, এটা তুমি শেষ করলা, আর এটা তুমি মোটামুটি পারো। আর এদিকে তুমি তারপর চার নাম্বার পড়বা না, চার নাম্বার না পড়ে তুমি পড়বা কি নয় নাম্বারটা পড়বা, নয় নাম্বার চ্যাপ্টারটা পড়বা। এখানেও কিন্তু একদম স্পেসিফিক জিনিস আছে যে হ্যাঁ অনেক চ্যাপ্টার অনেক অঙ্ক দরকার নাই, তোমার পরীক্ষার জন্য কিন্তু স্পেসিফিক অঙ্ক আছে যেগুলাই আসে ঘুরে ফিরে, যেগুলো খুবই অল্প সময় চাইলে শেষ করা সম্ভব মোটামুটি। হ্যাঁ, তো তুমি করবা কি সেই নয় নাম্বার চ্যাপ্টারটা খুবই অল্প সময় যদি পারো তাহলে সেইভাবে করে শেষ করে ফেলতে পারো। আমাদের ওয়ান শট বেসে কিন্তু আমরা অল্প সময় এটা একদম সরল লেখা যেভাবে আড়াই ঘন্টা শেষ হয়েছে, এরকম আমরা আড়াই ঘন্টার মধ্যে দেখা যাবে এই নয় নাম্বার চ্যাপ্টার শেষ করে ফেলবো। তার মানে এইখান থেকে তোমার সম্ভাবনা আছে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, হ্যাঁ তো দুইটা সম্ভাবনা আসতো। আমি এমন দুইটা পড়লাম, হইতে পারে এই দুই জায়গা থেকে আমার দুইটা দুইটা চারটা প্রশ্ন হয়ে গেছে হইতে পারে, কিন্তু আমি ধরলাম মিনিমাম কেসটা যে না দুইটা আসেনি একটাই আসছে, আমি একটা একটা করে ধরতেছি, আর এদিকে তুমি এক পারি, তাহলে আমার কিন্তু ভাই তিনটা সিকিউ ডান, হ্যাঁ আমার কিন্তু তিনটা সিকিউ কিন্তু ডান হয়ে গেছে, হ্যাঁ তিনটা সিকিউ আমি কিন্তু ডান করে ফেলছি, তিনটা সিকিউ ডান করে ফেলছি। আমার লাগে কয়টা সিকিউ আর আর দুইটা সিকিউ লাগে। যখন তুমি দেখো ভাই এই চ্যাপ্টার পড়তে কত সময় লাগবে, এটা আড়াই ঘন্টা তুমি শেষ করার পরে তোমার নিজের প্র্যাকটিস করতে একদিন লাগবে, তুমি ধরলাম একদিন দিলা, তুমি দুই দিন দিলা, এই যদি সেম একইভাবে আড়াই ঘন্টায় শেষ করতে পারো, তো তুমি নিজে প্র্যাকটিস সহ সব কিছু মিলিয়ে তুমি এখানে আরও একদিন দিলা, দুই দিনে কিন্তু দুই চ্যাপ্টার শেষ করে ফেলতে পারতেছো। আর ম্যাট্রিক্স তো একদিনে শেষ করতে পারবাই, কারণ ম্যাট্রিক্স তো আগেও পড়া আছে আর ক্লাসগুলো দেখলে রিভিশন হবে। তুই তিন দিনে মোটামুটি তুমি কিন্তু গুছাই ফেলতে পারছো। ধরলাম তুমি তিন দিন না, তুমি আরও স্লো, তুমি আরও কম বুঝো, তোমার অনেক দেরি হয়, পাঁচ দিন ধরলাম, তো পাঁচ দিনে তুমি যদি অর্ধেক শেষ করে ফেলতে পারো, তো এর থেকে আর কি আমরা আশা করতে পারি? তো এর থেকে ভালো আমরা আশা কে কী বা করতে পারি? যাদের অবস্থা খুবই খারাপ তাদের কথা বলতেছি কিন্তু। তো তিনটা তুমি ডান, যখন তুমি তিনটা পারবা মনে হবে যে না আমি তিনটা সিকিউ অ্যান্সার করতে পারবো, তখন তোমার কনফিডেন্স কিন্তু অন্য অন্য জায়গায় থাকবে। তো এই কনফিডেন্সটুকু নেওয়ার পরে তুমি করবা কি, এই কনফিডেন্সটুকু নেওয়ার পরে তিনটা ডান, এখন তুমি একটু ওড়া ধরা মরে আসো, এবার তুমি চার নাম্বারটা শেষ করে ফেলবা, চার নাম্বারটা চার নাম্বারটা কারণ বৃত্ত ছোটো আছে, বৃত্ত সেম একইভাবে এরকম দুই আড়াই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো বৃত্তটা তুমি শেষ করো, বৃত্তটা তুমি এখান থেকে শেষ করবা। চারটা সিকিউ ডান, চারটা সিকিউ ডান, তোমার আর লাগবে এটা একটা সিকিউ বা আর অর্ধেক সিকিউ, তোমার তো পাঁচটা মধ্যে পাঁচটা পঞ্চাশ পাইতে হবে না, তুমি একশো পাওয়ার জন্য যাইতেছো না, যারা একটু শেষ হয় না সিলেবাস এখনো তাদেরকে বলতেছি। তো তুমি চারটা পারছো, আর চেষ্টা করো যে আর কোনো একটা চ্যাপ্টার সাত আর দশ থেকে একটু হালকা পড়ে যে খালি ক নাম্বারটা পারা যায় কিনা বা খালি একটা খ নাম্বার পারা যায় কিনা, অমন কিছু অঙ্ক কমন তুমি বাছাই করে জাস্ট দেখে যাবা, যদি চলে আসে খুবই ভালো আলহামদুলিল্লাহ। যদি এমন হয় যে এই নয় থেকেই চলে আসছে তো ওখান থেকে দিতে পারলা কিছু কিছু, তুমি কিন্তু চারটা সাড়ে চারটা যদি সিকিউ করে ফেলতে পারো, তোমার তো পাঁচে পঞ্চাশ পঞ্চাশ দরকার নাই, তুমি চল্লিশ পাইলে কিন্তু হয়ে যাচ্ছে, বিয়াল্লিশ পাইলেই হয়ে যাচ্ছে, উনচল্লিশ পাইলেও কিন্তু তুমি তুমি সমস্যা নেই, আটত্রিশ সাঁত্রিশ পাইলেও সমস্যা নাই, যদি এমসিকিউতে একটু মানে ভালো করো। এমসিকিউ সব চ্যাপ্টারে পড়তে হবে। এমসিকিউর জন্য কী করতে পারি, এমসিকিউ সাজেশন এবার দিচ্ছি। তো সিকিউ এর মধ্যে তুমি এই কাজটা করবা, সিকিউ তুমি এই প্যাটার্নটা ফলো করো, আমার সাজেশন তুমি এই প্যাটার্ন ফলো করো, তিন নয় এক, তারপরে চার করবা, তারপরে অন্য একটা চ্যাপ্টার সাত বা দশ অন্য একটা চ্যাপ্টার পড়ে এখান থেকে অর্ধেক সৃজনশীল তুমি একটু কমন পাওয়ার চেষ্টা করবা, অর্ধেক সিকিউ, হ্যাঁ অর্ধেক সিকিউ কমনের চেষ্টা করবা আর কি। এ হচ্ছে আমার সাজেশন।
তোমার জন্য প্রেশারটা কম হবে, অল্প সময় সহজে করতে পারবা, তোমার একটা কনফিডেন্স হয়তো বা গ্রো করবে। এইটা একটা সিকিউর জন্য। এবার এমসিকিউর জন্য কী করতে পারি, সহজ কথা বলে দিচ্ছি যে ভাই তুই মনে করো এমসিকিউ মনে করো যে কিছুই করতে পারতাছো না, এত তুমি কেমনে পড়বা বুঝতেছো না, এমসিকিউ অ্যাটলিস্ট তো পনেরো ষোলো সতেরো পাইতেই হবে এমসিকিউতে, এ প্লাস যদি নিয়ে আসতে চাও। তো কী করতে পারো, যারা একদমই পড়ো নাই তাদেরকে বলবো তুমি ভাই শুধুমাত্র শুধুমাত্র বোর্ডেরগুলো পড়বা। বোর্ডের কোনগুলো পড়বা আমি বলে দিচ্ছি, বোর্ডের তেইশ বাইশ একুশ, হ্যাঁ তুমি তিনটা বোর্ড যদি সলভ করতে পারো মোটামুটি একটা চ্যাপ্টার থেকে, তুমি যখন এটা পড়ছো সরলরেখা, তুমি খালি তেইশ বাইশ একুশের শুধু ওই এমসিকিউগুলো পড়ে যাবা, নয় নম্বরে শুধু ওই এমসিকিউগুলো পড়ে যাবা, তো দেখবে তাও তো পড়াটা কমে গেল তোমার জন্য, কারণ তোমার পক্ষে তো সব এখন ধরে বসে সব অঙ্ক করা সম্ভব না, দরকারও নাই। তুমি এটা জাস্ট প্যাটার্নটা ফলো করো, দেখবা যে একদম ম্যাক্সিমাম কমন পাচ্ছ। আর অনেক অঙ্ক কিন্তু ম্যাথ কিন্তু এমসি কিন্তু ক্যালকুলেটর দিয়ে জাস্ট করা যায়, তো সেই ক্যালকুলেটরের ট্রিক্সগুলো তুমি শিখো, পাশাপাশি তুমি হচ্ছে এভাবে এমসিকিউগুলো করে ফেলো, জাস্ট এইটুকু করো। তোমার যেহেতু অনেক কিছু করা সম্ভব না, অ্যাটলিস্ট এটুকু করো, দেখবে তুমি পরীক্ষায় অনেক কিছু কমন পাওয়া যাচ্ছ অল্প সময় অল্প পড়েও। তো তাই হাল ছেড়ে না দিয়ে তুমি প্রস্তুতিটাকে নিতে থাকো, আমি এটাই বলবো। সবার জন্য শুভকামনা, চেষ্টা করে যাও, ইনশাল্লাহ ভালো করতে পারবা। তোমাদের জন্য কিন্তু আমাদের এই এইচএসসি ওয়ান শট ব্যাচগুলো এখনও চালু আছে, আমরা হায়ার ম্যাথে কিন্তু এইভাবে এগিয়ে যাচ্ছি একদম অল্প শর্ট ক্লাসগুলো দিয়ে, কারণ এখন যেহেতু খুবই সময় কম, এখন চাইলেও তুমি কিন্তু যত কম সময় শেষ করতে পারো তত ভালো, যত গোছানো থাকবে তত ভালো। আমরা এভাবে বেসিকগুলো দিয়ে দুই পর্বে এক ঘন্টা এক ঘন্টা করে আমরা সিকিউ অ্যানালাইসিস দেখাচ্ছি যে ভাই তুমি সিকিউ ধরতে পারো না, সিকিউ পরীক্ষা যখন আসে তুমি সবাই অঙ্ক পারো কিন্তু সিকিউ ধরতে পারো না, আমরা সিকিউগুলো একদম একদম বোর্ড ওয়াইজ বোর্ড ওয়াইজ একদম দেখাচ্ছি, ইনশাল্লাহ খুবই হেল্পফুল হচ্ছে। তো ভালো থাকো, সবার সাথে দেখা হবে। যারা অনলাইন বেসে যুক্ত হতে চাও, দেখো Whatsapp এ নাম্বার দেওয়া আছে স্ক্রিন আর স্ক্রিন অথবা ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে জাস্ট তুমি Whatsapp এ মেসেজ দাও, তাহলে হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।